সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শীতে বিপর্যস্ত সারা দেশ, উত্তরে মৃদু শৈত্যপ্রবাহ, পঞ্চগড়ে সর্বনিম্ন তাপমাত্রা। ঠান্ডা বাড়ায় রাজধানীর ফুটপাতে গরম কাপড়ের দোকানে ক্রেতাদের ভিড়। অতিরিক্ত ভ্যাট কর আরোপের সিদ্ধান্তে সাধারণের ভোগান্তি বৃদ্ধির শঙ্কা।
ভ্যাট বৃদ্ধি মূল্য বৃদ্ধি করবে এবং সেটা সহনীয় পর্যায়ে থাকবে, এটা মনে করার কোনো কারণ ভোক্তা হিসেবে আমি দেখি না।
মহিউদ্দিন নয়, শহীদ ওয়াসিমের নামে চট্টগ্রামে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। রাজধানী সহ সারা দেশে শীতের তীব্রতা অব্যাহত রয়েছে। উত্তরাঞ্চলে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সকালে চলতি মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় পঞ্চগড়ে আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস।
কুয়াশাচ্ছন্ন চারিদিক, গাছপালা কিংবা পথঘাট সবকিছুই শিশিরে ভেজা। পৌষের তীব্র শীতে প্রকৃতিও যেন জবুথবু। চলতি শীত মৌসুমে শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় পঞ্চগড়ে। কনকনে ঠান্ডায় ভোগান্তি বেড়েছে ছিন্নমূল মানুষের। খড়কুটো জ্বালিয়ে অনেকে শীত নিবারণের চেষ্টা করছেন।
এই যে আসলাম, খালি খালি আসলাম বাড়ি থেকে, এখনো সাইড করতে পারিনি, লোকজনই নেই, ঠান্ডা তো লোকজনই আসে না।
ঠান্ডা ঠান্ডা লাগে, তারপর আবার সোয়েটার আবার হিট করে আগুন আগুন তারপর সোয়েটার হিট করে এখানে মাঠে লাগে।
উত্তরের বেশিরভাগ জেলার চিত্র প্রায় এক। প্রায় সব জেলার ওপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। কুড়িগ্রামে সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। আরেক জেলা রংপুরে তাপমাত্রা নেমেছে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে।
প্রচণ্ড ঠান্ডার জন্য আমরা রিক্সা চালাইতে পারতেছি না। আমরা বয়স্ক লোক, আমরা কীভাবে আমরা চলি?
সাইকেল চালাতে খুব কষ্ট হচ্ছে, আর হাত পা খুব মানে খুব এত মোটা কাপড় গায়ে দিয়ে মানে কাজ হচ্ছে না, খুব ঠান্ডা লাগতেছে।
আপনার কুয়াশা, ঘন কুয়াশা, শৈত্যপ্রবাহ যেভাবে পরিচালিত হচ্ছে, তাতে আরো যদি যায় তো মানুষের অবস্থা আরো করুণ অবস্থা হয়ে যাবে।
শীতের পাশাপাশি রাজধানী সহ দেশ জুড়ে রয়েছে কুয়াশার দাপট, যা আরও কয়েকদিন থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
এই কুয়াশার ভাবটা আগামী সাত তারিখ মানে ছয় সাত তারিখ পর্যন্ত থাকবে। হ্যাঁ, এরপরে হয়তো তাপমাত্রা কুয়াশা ভাবটা কেটে গেলে আপনার তাপমাত্রাটা কিছুটা বাড়বে। সেক্ষেত্রে কুয়াশাটা কেটে গেলে আমরা সূর্যের আলো পাবো। সেক্ষেত্রে দিনের বেলা যে তীব্র শীত, এই শীতের অনুভূতিটা অনেকটা কমে আসবে।
ঢাকায় শুক্রবার মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
শীতের তীব্রতা বাড়ায় আজ দিনভর রাজধানীর ফুটপাতের দোকানে ভিড় করে নিম্ন ও মধ্য আয়ের ক্রেতারা। দাম নয়, শীতই তাদের কাছে বেশি গুরুত্ব পায়। ঠান্ডা দীর্ঘায়িত হলে ভালো ব্যবসার আশা দোকানিদের। এ বিষয়ে আমরা প্রতিবেদনটি একটু পরে দেখে নিব, তার আগে দেখে নিতে চাই দিনের আরও গুরুত্বপূর্ণ খবরগুলো। ফ্যাসিবাদী চক্র থেকে দেশ বেরিয়ে আসায় নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আশা প্রকাশ করেন আগামী প্রজন্ম দেশপ্রেম নিয়ে গড়ে উঠবে এবং বিশ্বে বাংলাদেশ মাথা উঁচু করে চলবে। সকালে দিনাজপুরে এক অনুষ্ঠানে এসব কথা বলেন মির্জা ফখরুল। দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
তোমাদের সামনে অনেক বড় দায়িত্ব আছে। বাংলাদেশের অর্থনীতি কিন্তু এখন খুব সংকটের সামনে, বিপর্যয়ের সামনে। এই ফ্যাসিবাদী সরকার পনেরো বছরে এদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। এই দেশের অর্থনীতিকে সচল করবার জন্য যে নীতি নির্ধারণ করা দরকার, তা তোমাদের মধ্যে থেকে অনেকে বেরিয়ে আসবে।
জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, নির্বাচন তাদের জন্য যারা দেশকে ভালোবাসে, যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত স্বরূপ। সকালে নাটোরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে জেলা জামায়াত ইসলামী আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। জামায়াতের আমির বলেন, সামনের নির্বাচনে দেশের মানুষ যাকে ভালোবাসবে তাকেই নির্বাচিত করবে।
নির্বাচন তাদের জন্য যারা মানুষকে সম্মান করে, নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে, নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত। আগামীতে আমরা চাই সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যাবে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে এখনও কোনো মন্তব্য করতে প্রস্তুত নয় ভারত। আজ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে এই সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে তিনি কথা বলেন। ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের জামিন আবেদন ফের নামঞ্জুরের বিষয়ে প্রশ্ন করা হলে জয়সওয়াল বলেন, যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা ন্যায় বিচার পাবেন বলে তার আশা।
অর্থ বছরের মাঝপথে হঠাৎ ভ্যাট, সম্পূরক শুল্ক সহ বিভিন্ন ধরনের কর বাড়ানোর সিদ্ধান্তে ভোগান্তি বাড়বে বলে মনে করছেন ভোক্তারা। বিশেষজ্ঞরা বলছেন, রোজায় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের আহ্বান জানিয়েছে সরকার, অথচ এখন কর বাড়ানো হচ্ছে। এতে সাংঘর্ষিক অবস্থা তৈরি হচ্ছে।
রাজস্ব বাড়ানোর স্বার্থে বিভিন্ন পণ্যের উপর কর বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। কিছু বড় পণ্যে কর ছাড় দেওয়া হয়েছে, এর ঘাটতি মেটাতেই কিছু পণ্যে এমন সিদ্ধান্ত। বৃহস্পতিবার সচিবালয়ে একথা জানান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ। তেতাল্লিশটি পণ্য ও সেবায় মূল্য সংযোজন কর বাড়ানো হলেও সামগ্রিক মূল্যস্ফীতি সাধারণ মানুষের জীবনযাপনে নেতিবাচক প্রভাব ফেলবে না মনে করছেন অর্থ উপদেষ্টা।
জিনিসপত্রের দামের উপরে তেমন প্রভাব পড়বে না।
মোবাইল ফোনের সম্পূরক শুল্ক, ঔষধের সরবরাহ পর্যায়ে ভ্যাট, এলপিজি গ্যাস সরবরাহ পর্যায়ে ভ্যাট, ফলমূল, গুঁড়া দুধ, বিস্কুট ও সাবান ডিটারজেন্ট ইত্যাদি নিত্য প্রয়োজনীয় পণ্যের কর বাড়ালে সাধারণ মানুষ ভোগান্তিতে পড়বে।
যদি সরকার যদি ভ্যাট বাড়ায় অবশ্যই জিনিসপত্রের দাম বাড়বে, তার মানে আমরা অনেক চাপের মধ্যে পড়ে যাবো, আমাদের পক্ষে এগুলো মানে অনেকটা কষ্টকর হবে।
খরচ তো বাড়তেই আছে, এই যে দেখেন বেতন তো বেতন তো বাড়ে না, ওষুধের দাম, গ্যাসের দাম, তারপর মোবাইলের সব দিক দিয়ে কর কাটতেছে সব দিক দিয়ে, কিন্তু আমাকে তো আর বেতন বাড়ে না।
কিছু বাজারে গেলে এটা আপনার পকেটে টাকা নিয়ে নির্দিষ্ট করে যাওয়া যাবে না আর কি।
ওষুধটা একদম এটা জীবন মরণের কথা, ওষুধটা ব্যাট তো থাকার কথাই না, তবে ওষুধগুলোর দামগুলো খুবই কমানো উচিত।
তো এগুলো যদি দাম বাড়ানো হয় আমরা সাধারণ মানুষ কিন্তু দিন শেষে ভোগান্তিতে পড়তেছি।
আমগো মানে ধরা ছোঁয়ার বাইরে সবকিছু চলে যেতেছে।
বিশেষজ্ঞরা বলছেন, রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের আহ্বান জানিয়ে সরকার নিজেই কর বাড়িয়ে দিচ্ছে, এতে সাংঘর্ষিক অবস্থা তৈরি হচ্ছে।
ব্যবসায়ীদের প্রতি আহ্বান আর অন্যদিকে সরকার নিজেই মূল্যবৃদ্ধি করার দৃষ্টান্ত স্থাপন করা, এটা এক ধরনের সাংঘর্ষিক অবস্থা। অর্থ উপদেষ্টা যেটা প্রত্যাশা করেছেন এটা তার বলা যেতে পারে এক ধরনের পায়াস উইশ। ভ্যাট বৃদ্ধি মূল্য বৃদ্ধি করবে এবং সেটা সহনীয় পর্যায়ে থাকবে, এটা মনে করার কোনো কারণ ভোক্তা হিসেবে আমি দেখি না।
কর বাড়িয়ে রাজস্ব আয় বাড়ানোর উদ্যোগ জনজীবনে প্রভাব ফেলবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর চালের বাজারে অস্থিরতা চলছে। প্রায় সব ধরনের চালের দাম কেজি প্রতি আট থেকে বারো টাকা পর্যন্ত বেড়েছে। মাছের দামও কিছুটা চড়া, তবে স্বস্তি ফিরেছে শীতের সবজিতে।
শুক্রবারের বাজার মানেই ক্রেতার বাড়তি আনাগোনা। সারা সপ্তাহের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে অনেকেই আসেন কারওয়ান বাজারে। সম্প্রতি শীতের সবজির দাম অনেকটাই কমেছে। মানভেদে একটি ফুলকপি পনেরো থেকে বিশ টাকা, নতুন আলু চল্লিশ, টমেটো ষাট টাকা এবং বেগুন, সিম ও শসা চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে।
ফুলকপি, পাতাকপি এগুলো তো আগে হাতের সাধ্যের বাইরে ছিল, এখন তিরিশ চল্লিশ টাকা পাওয়া যায়।
সিজনালি সবজি দাম অনেক কম, আবার কিছুদিন পর দেখেন আপনি সেই দাম বেড়ে যাবে, ওইগুলা কারো নিয়ন্ত্রণ করার ক্ষমতা নেই।
আগে তো দেখা যায় খুব দুই তিন দিন কাস্টমার খুব কম ছিল, এখন একটু কাস্টমার বাড়ছে।
বাজারে মাছের সরবরাহ ভালো, তবে দাম কিছুটা বেশি।
এখন বর্তমানে তেমন বড় মাছের দাম বেশি, যেমন এক কেজি দুশো গ্রাম তিনশো গ্রামের শোল মাছ এক হাজার বারোশো টাকা কেজি। এই যে দেশি কই মাছ আটটা দশটায় কেজি, বর্তমানে আঠারোশো দুই হাজার টাকা কেজি। আর যেটি পনেরো টাকা কেজি, এটা হলো পনেরোশো টাকা কেজি। নদীর আইর মাছ কেজি এগারোশো বারোশো টাকা কেজি। নদীর বোয়াল মাছ এক হাজার টাকা কেজি।
কেজিতে একশো টাকা বেড়েছে খাসির মাংসের দাম। গরু বা ছাগলের মাংসের দাম অপরিবর্তিত আছে।
একটা অনুষ্ঠান হইতাছে বা বড় বড় কোম্পানির খাওয়া হইতাছে বা পিকনিক, তারপর মুসলমানি বিয়া শাদি, সব চাপ একলগে পড়ছে, এই কারণে মাংসের দাম অনেক বাইরে গেছে গা।
কিন্তু ভাতে মাছে বাঙালির জন্য অশনি সংকেত হচ্ছে চালের দাম ক্রমেই বাড়ছে। কেজিতে আট থেকে বারো টাকা পর্যন্ত বেড়েছে দাম।
পঁচিশ কেজির বস্তা দুই হাজার টাকা চাচ্ছে এখন বর্তমানে, গত মাসে যেটা ছিল আঠারোশো টাকা।
কৃষকের দিকে মিলাররা এবং কর্পোরেট কোম্পানিগুলো মাল কিনা তারা গোডাউনজাত করে রাখছে, বাজারে ছাড়ে না। যখন দাম বাড়বে তখনই তারা ছাড়বে।
চালের বাজারের অস্থিরতা কমাতে সরকারের সদিচ্ছা প্রয়োজন বলে মনে করেন ক্রেতারা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বদলে গেল চট্টগ্রামের এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম। এ বি এম মহিউদ্দিন চৌধুরীর পরিবর্তে এখন এটি পরিচিত হবে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ওয়াসিম আকরামের নামে। আজ এর উদ্বোধন করেন গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা। নির্দিষ্ট হারে টোল পরিশোধের মাধ্যমে মোটরসাইকেল ছাড়া এতে দশ ধরনের যান চলাচল করবে।
পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অনানুষ্ঠানিকভাবে গাড়ি চলাচল করলেও টোল আদায়ের মাধ্যমে আনুষ্ঠানিক যাত্রা শুরু করল উড়াল সড়কটি। শুক্রবার পতেঙ্গা প্রান্তে টোল আদায় কার্যক্রম উদ্বোধন করেন গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। দু হাজার তেইশ সালের চোদ্দই নভেম্বর প্রয়াত মেয়র মহিউদ্দিন চৌধুরীর নামে এলিভেটেড এক্সপ্রেসওয়ে উদ্বোধন করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নগরীর লালখান বাজার থেকে পতেঙ্গা পর্যন্ত নির্মিত এই উড়াল সড়কের উদ্বোধন হলেও পরীক্ষামূলকভাবে গাড়ি চলাচল শুরু হয় গত বছরের আগস্ট মাসের শেষ সপ্তাহে। নাম পরিবর্তনের বিষয়ে উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে সারা দেশে শহীদদের স্মরণীয় করে রাখতে বিভিন্ন প্রতিষ্ঠানের নাম শহীদদের নামে করা হচ্ছে।
চট্টগ্রামের
মানুষ যেই সংগ্রামে সামিল হয়েছিলেন, আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন এবং আমাদের পরবর্তী প্রজন্ম যেন তাদেরকে সব সময় মনে রাখতে পারে তাদের অবদানের কথা, সেটার জন্য আমরা আমাদের উদ্যোগ চালিয়ে যাব।
যেটা আমরা রেখেছি প্রাইভেট কারের জন্য আশি টাকা এবং একশো টাকা আছে আপনার জিপের জন্য, তারপর দেড়শো আড়াইশো এরকম বিভিন্ন আপনার টোল টোলের পরিমাণ আছে।
মুরাদপুরে যখন প্রথম ষোলোই জুলাই প্রথম ঘটনাটি কিন্তু এখান থেকে শুরু হয়েছে এবং প্রথম শহীদ কিন্তু ওয়াসিম আকরাম হয়েছে, মেধাবী ছাত্র চট্টগ্রাম কলেজের এবং ছাত্রদল নেতা ছিলেন।
উড়াল সড়ক দিয়ে দশ ধরনের গাড়ি চলাচল করতে পারবে। নগরের লালখান বাজার থেকে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে যাতায়াত নির্বিঘ্ন করতে দু হাজার সতেরো সালের এগারো জুলাই প্রকল্পটি অনুমোদন দেয় তৎকালীন সরকার। চার হাজার দুশো আটানব্বই কোটি টাকা ব্যয়ে সাড়ে ষোলো কিলোমিটার দৈর্ঘ্যের এলিভেটেড এক্সপ্রেসওয়েটির কাজ শুরু হয় দু হাজার আঠারো সালে। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় নজর কাড়ছে পাটজাত পণ্য। ব্যাগ, কার্পেট, শিকা, ম্যাট, গয়না সহ আরও কত কি। উদ্যোক্তারা বলছেন, পর্যাপ্ত পুঁজি পেলে পাট পণ্যের আরও বিকাশ সম্ভব।
ছুটির দিন সকালে ভিড় না থাকলেও বেলা বাড়ার সাথে সাথে বাণিজ্য মেলার উনত্রিশতম আসরে বাড়তে থাকে দর্শনার্থী। বেশি আনাগোনা তরুণ তরুণীদের। অবশ্য অনেকের কেনাকাটায় আগ্রহ কম। দুইশোটির বেশি পণ্যের পসরা সাজিয়ে ভিআইপি গেটের পাশে হাজির পাট পণ্যের ব্যবসায়ীরা। কেউ বহুদিন ধরে ব্যবসা করছেন, কেউ নতুন। সবার আশা বিশ্ববাজারে একদিন দাপট দেখাবে পাট।
অবশ্যই আমাদেরকে দক্ষ জনবল তৈরি করতে হবে, আর সেটার জন্য আমাদের ট্রেনিংয়ের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে।
আমরা যারা ছোট উদ্যোক্তা আছি, যদি প্রণোদনাটা আরেকটু বেশি হয়, আমাদের জন্য আমাদের পণ্যগুলা বিশ্ববাজারে পাঠানো অনেকটাই সুবিধাজনক হয়ে যাবে।
পাটের কিন্তু কোনো বিকল্প হয় না। আপনি যদি পরিবেশকে বাঁচাতে চান, আপনার পরিবেশকে নিয়ে কাজ করতে হবে। আমরা বেঁচে থাকতে হলে আমাদেরকে পরিবেশকে নিয়ে কাজ করতে হবে এবং সেই ধারণা থেকে আমি মনে করি আমাদের সবারই পাটের পণ্য ব্যবহার করা উচিত।
শতরঞ্জি, ম্যাট, কার্পেট, পাপোশের সাথে রয়েছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ। আছে ঘর সাজানো নজর কাড়া পাটের পণ্য। শিকা ও দোলনায় ধরে রাখা হয়েছে বাঙালিওয়ানা।
হোম ডেকোর আইটেম, তারপরে আপনার ওই যে টেবিল টেবিল ইউজের আইটেম।
বাণিজ্য মেলায় এসেই প্রথম বুঝতে পারলাম যে পাটের এত ভ্যারাইটিস ভিন্নতা আছে।
জুয়েলারি জিনিস থেকে শুরু করে যে ইউজের জিনিসপত্র সব কিছুই আমরা দেখতে পাচ্ছি।
শুধু ঘর সাজানো নয়, ফ্যাশন সচেতন নারীর আলমারিতেও জায়গা করে নিচ্ছে ঐতিহ্যের পাটপণ্য। এগুলোর কদর বাড়ায় যোগানও বাড়ছে।
আমাদের দেশীয় পণ্য আমরা যদি নিজেরা ব্যবহার না করি, বাহির বিশ্ব থেকে বহির্বিশ্বের কেউ এগুলো ব্যবহার করবে না।
দেশীয় পণ্যের মান গুণগত ভালো, দেখতে আকর্ষণীয়।
পাটটা আসলে যদি একটু দাম বেশিও হয়, কিন্তু পাটের জিনিসটা ফিরে আসুক আমরা চাই।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার এবারের আসরে এসব পাট পণ্যের দেখা মিলবে চলতি মাসের শেষ দিন পর্যন্ত। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশে এখন আওয়ামী লীগ নেই, কিন্তু লুটপাট ও দখলদারি কারা করছে এ নিয়ে প্রশ্ন তুলেছেন এ বি পার্টির যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ। বিকেলে লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসা প্রাঙ্গণে রাষ্ট্র সংস্কার করে জনগণের অধিকার প্রতিষ্ঠার দাবিতে গণসমাবেশে তিনি এই প্রশ্ন তোলেন। বলেন, একদল লোক টাকা টাকা খরচ করে নির্বাচনে যেতেন এবং পরে সেই টাকা তুলে নেন, এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতি। এর পরিবর্তন করতে হলে বিকাশ ও নগদের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে।
ফেরেশতারা এসে ভোট দেয়? তো দেশে তো আওয়ামী লীগ নাই, তো দখল করলো কারা? ভারত থেকে আসছে লোকজন, আসমান থেকে আসছে ফেরেশতারা? দখল করলো কারা? এরাই কদিন পর আপনাদের কাছে ভোট চাইতে আসবে না? এই চোরদেরকে যদি আপনারা আবার ভোট দেন, টেম্পো স্ট্যান্ড দখল হয়েছে, বাস স্ট্যান্ড দখল হয়েছে, হাট ঘাট মাঠ সব দখল হয়েছে, এরপর আপনার টাকাটা দখল হবে, আপনার ছেলেমেয়ের বৃত্তির টাকাটা দখল হবে, এরপর আপনার গমের টাকাটা চুরি হবে, আপনি গরিবই থাকবেন। আমরা যদি না বদলাই দেশটা বদলাবে না, আপনাদের ভাগ্য পরিবর্তন হবে না।
আবারও ফিরছি শীত পরিস্থিতি প্রসঙ্গে। যেমনটি জানিয়েছিলাম, শীতের তীব্রতা বাড়ায় আজ দিনভর রাজধানীর ফুটপাতের দোকানে ভিড় করেন নিম্ন ও মধ্য আয়ের ক্রেতারা। দাম নয়, শীতই তাদের কাছে বেশি গুরুত্ব পায়। ঠান্ডা দীর্ঘায়িত হলে ভালো ব্যবসার আশা দোকানিদের।
সারা দেশের মতো রাজধানীতেও জেঁকে বসেছে শীত। ঠান্ডা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে গরম কাপড়ের কদর। ক্রেতারা ছুটছেন দোকানে। জ্যাকেট, সোয়েটার, চাদর, মাফলারের পাশাপাশি কানটুপি এবং হাত ও পায়ের মোজার কেনাবেচা এখন রমরমা। হঠাৎ করে তাপমাত্রা বেশি কমে যাওয়ায় ভোগান্তিতে পড়েছেন নগরীর দরিদ্র মানুষজন। ঢাকার বিভিন্ন মার্কেটের পাশাপাশি ফুটপাতে পছন্দসই পোশাক খোঁজেন অনেকে।
হ্যাঁ, শীত তো একটু বেশি এখন। হ্যাঁ, এই দুদিন ধরে ঠান্ডাটা একটু বেশি, তো এই জন্য ভাবতেছি আরেকটা নেই।
আগে কিনছি, তারপর এখন একটু বেশি শীত, এই জন্য আরো কিছু কেনাকাটা বাকি ছিল, শীতের কারণে কেনাকাটা করা হচ্ছে।
শীতের জন্যই মূলত, হঠাৎ করে অনেক বেশি শীত পড়ছে, তো এর জন্যই শীতের কেনাকাটা করতে আসলাম আর কি।
তবে শীতের তীব্রতা বাড়লেও গরম কাপড়ের বিক্রি নিয়ে খুব বেশি সন্তুষ্ট নন ব্যবসায়ীরা।
যে আসলে যেরকম ঠান্ডা পড়ছে, যেরকম বেচা হওয়ার কথা ছিল, ওরকম বেচা কিনা আমাদের নাই।
দাম আমরা আগের মতো রাখছি, বেশি রাখতেছি না, কারণ দেশের অবস্থা, মানুষের অবস্থা এখন খুবই খারাপ।
ব্যবসা মানে করেন ডিসেম্বর মাসেই হয়েছে, এখন মনে হয় জানুয়ারি থেকে মনেটা কেনাকাটা করে না।
ছুটির দিন নিউ মার্কেটেও ছিল ভিড়। অন্যান্য পোশাকের পাশাপাশি গরম কাপড় নেন ক্রেতারা। শীতের তীব্রতা দীর্ঘায়িত হলে ভালো ব্যবসার প্রত্যাশা দোকানিদের।
যদি শীতটা রানিং থাকে, চার পাঁচ দিন শীত থাকে, তাহলে আমাদের পুরো মাসের বরাবর হয়ে যাবে।
কিন্তু বর্তমান কাস্টমারটা নাই, শীতের আগে কাস্টমার ভালো ছিল, এখন বর্তমান কাস্টমারটা একটু কম।
ডিসেম্বরের শেষ পর্যায়ে পর্যন্ত মোটামুটি ভালো বেচা কেনা হয়েছে পোশাক। এখন থেকে আর আগের মতন কি বেচা কেনা হয় না, আর মাল কেনাও হয় না।
শীত যত বাড়বে গরম কাপড়ের চাহিদা তত বাড়বে বলে মনে করছেন বিক্রেতারা। জহিরুল মহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পাখি সংরক্ষণে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হলো পাখি মেলা। শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষার্থী ছাড়াও দেশের বিভিন্ন স্থান থেকে হাজারো পাখি প্রেমী সেখানে জড়ো হন। ছিল পাখি চেনা ও পাখি বিষয়ে চিত্রাঙ্কন সহ নানা আয়োজন।
পাখির কলকাকলিতে মুখর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লেক। পাতি, সরালি হুটহাট ঝাঁক বেঁধে আকাশে উড়াল দিচ্ছে। আরও রয়েছে নিশিবক, শামুক, খোল ও ডাহুক। কয়েক বছর আগেও এমন দৃশ্য চোখে পড়ত, এখন তা আর নেই। আগন্তুকদের হইচই আর লেকের পাশে গাড়ির শব্দে কমেছে পাখির আনাগোনা।
আসলে নিজের কাছে খারাপ লাগে, নিজের ক্যাম্পাস এসে যখন দেখেছি যে অনেক পাখি ছিল এখন নেই, জিনিসটা আসলে বেদনাদায়ক।
গাছ নিধন না করি, কারণ তাদের থাকার যে ব্যবস্থাটা সেটা যেন আমরা এনশিওর করতে পারি যে তারা যেন ঠিকভাবে থাকতে পারে।
এমন অবস্থায় পাখি সংরক্ষণের সচেতনতা বাড়াতে প্রতি বছরের মতো এবারও পাখি মেলার আয়োজন করে বিশ্ববিদ্যালয়টির প্রাণীবিদ্যা বিভাগ। শুক্রবার সকালে জহির রায়হান মিলনায়তন চত্বরে মেলার উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। মেলায় পাখি বিষয়ক আলোকচিত্র প্রদর্শনী, শিশু কিশোরদের জন্য পাখির ছবি আঁকা প্রতিযোগিতা, টেলিস্কোপ ও বাইনোকুলার দিয়ে শিশু কিশোরদের পাখি পর্যবেক্ষণ, পাখির আলোকচিত্র ও আন্তঃবিশ্ববিদ্যালয় পাখি চেনা প্রতিযোগিতার আয়োজন করা হয়।
পাখি দেখতে আসছি পাপার সাথে।
গণসচেতনতা অত্যন্ত জরুরি। গণসচেতনতা তৈরি হলে আমরা যে যার অবস্থা থেকে সচেতন ভূমিকা পালন করব, মানুষ হিসেবে আমরা ভালো থাকবো, প্রাণ প্রকৃতিও তার সঠিক অবস্থায় বজায় রাখবে।
এবছর মেলায় Big Bird Bangladesh award, scientific publication award, conservation media award ও স্পেশাল রিকগনিশন অ্যাওয়ার্ড প্রদান করা হয়। দীপ্ত বার্তাকক্ষ।
জানিয়ে দিব আন্তর্জাতিক প্রসঙ্গ। অবরুদ্ধ গাজায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার উপত্যকা জুড়ে অন্তত চৌত্রিশটি হামলা চালিয়ে একাত্তর ফিলিস্তিনিকে হত্যা করে নেতানিয়াহুর সেনারা। নিহতদের মধ্যে গাজার পুলিশ প্রধান মাহমুদ সালাহ এবং তার সহকারী ছাড়াও দুই সাংবাদিক রয়েছেন। গাজার হাসপাতালগুলোতে হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘ। এদিকে ইয়েমেন থেকে ফের ইসরায়েলে হামলা চালিয়েছে হুথি বিদ্রোহীরা। এ সময় তেল আবিব সহ বেশ কিছু জায়গায় সাইরেন বেজে ওঠে।
প্রাণঘাতী করোনা ভাইরাস সংক্রমণের পাঁচ বছর পর চীনে এবার নতুন ভাইরাস ছড়িয়ে পড়েছে। এনডিটিভি জানায়, হিউম্যান মেটাপনিউমোভাইরাস বা এইচপিভি নামের এই ভাইরাসটি দ্রুত গতিতে সংক্রমণ ঘটাচ্ছে, ফলে চাপ বাড়ছে হাসপাতালে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এইচএমপিভি ভাইরাসের লক্ষণগুলো করোনার মতো হতে পারে। রয়টার্সের প্রতিবেদন বলছে, নিউমোনিয়া রোগী বাড়ায় ছোট আকারে একটি পর্যবেক্ষণ ব্যবস্থা পরিচালনা করছে চীনের রোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। এদিকে এক পেশে ম্যাচে রাজশাহীকে উড়িয়ে প্রথম জয় পেল চিটাগাং কিংস। বিপিএলে দুর্বার রাজশাহীকে একশো পাঁচ রানের বিশাল ব্যবধানে হারিয়েছে তারা। বাষট্টি বলে একশো তেইশ রানের ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছেন কিংস ব্যাটার ওসমান খান।
চলমান বিপিএলে দ্বিতীয় শতক দেখল দর্শকরা। চিটাগং কিংসের পাকিস্তানি ব্যাটার ওসমান খানের শতকে দুর্বার রাজশাহীর বিপক্ষে দুশো ছাড়ানো চ্যালেঞ্জিং স্কোর ছুড়ে দিল চিটাগং। যদিও ইনিংসের শুরুটা ভালো ছিল না তাদের, ব্যক্তিগত শূন্যতে সাজঘরে ফেরেন পারভেজ ইমন। এরপরের সময়টা শুধুই ওসমান গ্রাহাম ক্লার্কের। তারা দুজনে মিলে গড়েন একশো বিশ রানের জুটি। তাসকিন হাসান মুরাদদের বল তুলো ধুনো করে মিরপুর স্টেডিয়ামে চার ছক্কা ঝড় বইয়ে দেন তারা। একুশ বলে পঞ্চাশ করা ওসমান শতক হাঁকান আটচল্লিশ বল খেলে। দারুণ ব্যাটিং করা ক্লার্ক ব্যক্তিগত চল্লিশ রান করে বিদায় নিলে ভাঙে এই জুটি, তাকে ফেরান সোহাগ গাজী। এরপর মোহাম্মদ মিঠুনের সঙ্গেও তেষট্টি রানে জুটি করেন ওসমান খান। মিঠুন ফেরেন পনেরো বলে আটাশ রানের ঝোড়ো ইনিংস খেলে। বেশিক্ষণ টিকতে পারেননি শামীম হোসেনও। তার বিদায়ের পরই প্যাভিলিয়নের পথে হাঁটেন খান সাহেবও। ব্যক্তিগত একশো তেইশ রানে ঝলমলে ইনিংস খেলেন এই ব্যাটার। দুশো বিশ রানে চ্যালেঞ্জিং স্কোর তারা এই ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ দুর্বার রাজশাহীর এনামুল হক। আগে দুই ম্যাচে টানা অর্ধশতক হাঁকানো এই ব্যাটার ফেরেন আট রান করে। প্রথম ইনিংসে যেখানে চার ছক্কা ঝড় উঠেছিল, দ্বিতীয় ইনিংসে সেখানেই যেন বধ্যভূমি। রাজশাহীর ইনিংসে সর্বোচ্চ বত্রিশ রান করেন পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ হারিস। এছাড়াও ইয়াসির আলী ষোলো, আকবর আলী আঠারো, রায়ান বাল দশ আর সোহাগ গাজী খেলেন এগারো রানের ইনিংস। বড় লক্ষ্য তারায় মুখ থুবড়ে পড়া দুর্বার রাজশাহী শেষ পর্যন্ত অল আউট হয় মাত্র একশো চোদ্দ রানে। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। শীতে বিপর্যস্ত সারা দেশ, উত্তরে মৃদু শৈত্যপ্রবাহ, পঞ্চগড়ে সর্বনিম্ন তাপমাত্রা। ঠান্ডা বাড়ায় রাজধানীর ফুটপাতে গরম কাপড়ের দোকানে ক্রেতাদের ভিড়। অতিরিক্ত ভ্যাট ও কর আরোপের সিদ্ধান্তে সাধারণের ভোগান্তি বৃদ্ধির শঙ্কা। মহিউদ্দিন নয়, শহীদ ওয়াসিমের নামে চট্টগ্রামে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই ছিল এখনকার মতো। এরই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।